ধরা যাক একটা দাবার টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, মোট একশো চোদ্দো জন প্রতিযোগী আছে। প্রথম রাউন্ডে মোট সাতান্নটা ম্যাচ হবে। দ্বিতীয় রাউন্ডে বাকি সাতান্ন জনের মধ্যে থেকে একজনকে রেস্ট দিয়ে বাকি ছাপ্পান্ন জনের মধ্যে মোট আঠাশটা ম্যাচ হলো। এরপর মোট উনত্রিশ জন প্রতিযোগীর মধ্যে থেকে র্যান্ডামলি একজনকে আবার রেস্ট দিয়ে বাকি আঠাশ জনের মধ্যে তৃতীয় রাউন্ডের আয়োজন করা হলো। এরকম করে চলতে থাকলো। তাহলে এই টুর্নামেন্টের বিজয়ী নির্ধারণ করতে মোট কতগুলো ম্যাচ আয়োজন করতে হবে? আচ্ছা, তাহলে প্রথম রাউন্ডে একশো চোদ্দো জনের মধ্যে সাতান্নটা ম্যাচ, দ্বিতীয় রাউন্ডে একজনকে বাদ দিয়ে বাকি ছাপ্পান্ন জনের জন্য আঠাশটা ম্যাচ, তৃতীয় রাউন্ডে আবার একজনকে বাদ দিয়ে বাকি আঠাশ জনের জন্য চোদ্দোটা ম্যাচ, চতুর্থ রাউন্ডে একজন বাদ দিয়ে সাতটা ম্যাচ, পঞ্চম রাউন্ডে আট জনের জন্য চারটে ম্যাচ, ষষ্ঠ রাউন্ডে দুটো ম্যাচ এবং সপ্তম ও ফাইনাল রাউন্ডে একটা ম্যাচ, সেখান থেকেই বিজয়ী ঘোষণা। তাহলে মোট একশো তেরোটা ম্যাচের পর টুর্নামেন্টের বিজয়ী পাওয়া যাবে। এটা হলো দীর্ঘ পদ্ধতি, কিন্তু বের করার একটা সাধারণ সূত্র আছে। এখানে একশো চোদ্দো জন প্রতিযোগীর মধ্যে একশো তেরো জন বাদ পড়ে একজনই বিজয়ী হবে, তাই একশো তেরো জনকে বাদ দেওয়ার জন্য একশো তেরোটা ম্যাচই যথেষ্ট। তাহলে এটাকে যদি সাধারণভাবে লিখি, তাহলে কোনো টুর্নামেন্টে যেখানে একজন প্রতিযোগী আরেকজনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, সেখানে যদি এন সংখ্যক প্রতিযোগী থাকে তাহলে মোট এন মাইনাস ওয়ান সংখ্যক ম্যাচে আমরা একটা বিজয়ী পেয়ে যাব। বিশ্বাস না হলে তোমরা নিজেরাই ট্রাই করে দেখতে পারো।